প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আগাছা পরিষ্কার করার বিষয় নিয়ে কথা বলবো। যারা পরিত্যক্ত জমিতে শাকসবজির বাগান করতে চান বা চাষাবাদ করতে চান, তারা আগাছা দমনের জন্য গ্লাইফোসেট জাতীয় গ্রুপের ঔষধ ব্যবহার করতে পারেন। গ্লাইফোসেট জাতীয় গ্রুপের ওষুধ ব্যবহার করার পরে আপনার জমিতে কোনো আগাছা থাকবে না। যেমন আমি ব্যবহার করেছি গ্লাইফোস গ্লাইফোসেট জাতীয় ঔষধ। বাজারে বিভিন্ন নামে এই ওষুধগুলো পাওয়া যায়, যেমন পিলার রাউন্ড, ই রাউন্ড, রাউন্ড আপ, বিস্টারসিন। আপনাদের হাতে নাগালে যেটা পান ওইটাই আপনারা ব্যবহার করতে পারেন। আমি প্রায় দশ দিনের মতো, দশ দিন আগেই এখানে পিলার রাউন্ড ব্যবহার করছিলাম। এই ওষুধটা ব্যবহার করার পরে দেখেন একেবারে আগাছা নির্মূল হয়ে গেছে। এখন আর এখানে আগাছা নাই, অর্থাৎ পচা আগাছাগুলো সব পচে যাচ্ছে। যাই হোক, ভালো থাকবেন।